আফ্রিকার পাখি দাম আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
দেড় লাখ টাকা চাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ। বিশাল সাইজের দেখতে পাচ্ছি ভাই, এটা কি পাখি?
এটা একটা আপনার হলো African grey parrot ভাইয়া, grey Parrot ভাইয়া।
African grey parrot.
African green parrot.
এটা হচ্ছে আফ্রিকান একটা পাখি ভিউয়ার দেখতে পাচ্ছেন। আহ ভাই এটা কি মানে ইয়ে করা, টেম করা?
হ্যাঁ, এটা টেম করা প্লাস কথা বলে পাখি।
কথাও বলে।
জি ভাই, মানে এগুলো এইসব পাখি হলো কি ভাই, নিরিবিলি কথা বলে বেশি।
আচ্ছা ভাই, দুই একটা কথা শুনতে পারবো? মানে এত নয়েজ, এত মানুষের সামনে।
কেন এখন মানুষের সামনে একটু মানে ওর ভয় পায়, অনেক মানুষ আস্তে আস্তে দেখতেছে, যাই নিবে কথা যদি না বলে রিটার্ন।
আচ্ছা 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 ভিউয়ার্স, আপনারা যারা নিতে চান অবশ্যই ভাইয়ের কাছে আসবেন, কথাবার্তা শুনে তারপর নিয়ে যাবেন। এই যে বাজারে দেখতে পাচ্ছেন অনেক মানুষ, তো এই কারণে হচ্ছে ভয়ের কারণে।
হ্যাঁ ভাই, আমি বাজারে মূলত পাখি ইয়া করি না, আমার দোকান আছে সামনে শাহিন বার্ড হাউস, আমার দোকান থেকে সরাসরি পাখি আইসা দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা ভাই, এটা বয়স কত?
এটা বয়স হলো বা চার বছর প্লাস। এটা হলো ছেলে পাখি, মেল।
চার বছর।
এটা ডিএনএ করা, ডিএনএ কার্ড সহ।
একেবারে কাঠ টাট সহ সবাই বুঝে নেবে।
হ্যাঁ, বুঝে যাবে।
এইগুলো প্রাইস প্রাইস কিরকম?
প্রাইস ভাই এভাবে তো দাম আপনার এক লাখ ষাট হাজার টাকা চাচ্ছি, আলোচনা সাপেক্ষে যতটুকু পারি কম রাখবো ভাই।
আলোচনা করলে আর কি।
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর। যদি ভাই একটু হাতে নিয়ে একটু দেখান ভাই পাখিটা,
হাতে তো কাঁধে তো
এটা উপরে রাখেন দেখি কি অবস্থা।
এই যে আচ্ছা আচ্ছা,
ওয়াও ভাই, এটা চার বছর মানে সাইজ তো এর চেয়ে বড় আর হবে না।
না না এর চেয়ে বড় হবে না, বাট এর থেকে একটু কি খাবার দাবার যদি একটু ভালো পায়, শরীরে গ্রোথটা একটু ভালো হতে পারে।
হ্যাঁ, একটু গ্রোথটা ভালো হইতে পারে।
হ্যাঁ
এগুলো মানে ভাই পাখি বয় মানে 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 কত বছর পর্যন্ত মানে বাঁচে আর কি
ভাই, এগুলা নর্মালিটি আপনাদের আশি একশো বছর পাখিগুলো বাঁচে। আর এইটা কলম একটি মজার কাহিনী হলো কি, তিন হাজার ওয়াট কথা ওরা ইয়া করতে পারে।
করতে পারে? এখন আপাতত কি কি বলতে পারে?
মানে পাখির ভিতরে পাখির ভিতরে আপনি বুদ্ধিমতী পাখি, শক্তিশালী পাখি এটাই।
এটাই হচ্ছে শক্তিশালী, এটা হচ্ছে বেশি দিন স্টে করে।
হ্যাঁ,
আচ্ছা, কি কি কথা বলতে পারে ভাই এখন?
অনেক শক্ত পাখি এটা ভাই। হ্যালো বলে, আল্লাহ বলে, মানে প্রায় পাঁচ ছটা কথা বলা ইয়া করছে।
মানে চাইলে তিন হাজারটা ওয়ার্ড শেখানো যাবে।
মানে এটার মাথা যে বুদ্ধি, এটা আমাদের মানুষের স্বাভাবিক এরকম কিছু না।
ও
এটা হলো তিন হাজার ওয়াট, মানে অনেক কিছু ভাই।
অনেক কিছু পাখির জন্য তো এত ওয়ার্ড প্রয়োজনও পড়ে না। মাশাআল্লাহ, খুবই সুন্দর ভিউ। আপনারা চাইলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আর এটা হলো আপনার ক্লোজ রিং, পায়ে ক্লোজ রিং আছে।
আচ্ছা হ্যাঁ, আর ভাই এখানে আপনার হচ্ছে কুনুরের বেবি দেখতে পাচ্ছি,
এটা ভাই পাকিস্তানি চন্দনার বাচ্চা।
চন্দনা।
জি জি, পাকিস্তানি চন্দন এটা।
আচ্ছা আচ্ছা, পাকিস্তানি, ওয়া মানে পাকিস্তানি টিয়া নাকি ভাই এটা?
এই যে দেখেন ডানা লাল, না এটা পাকিস্তানি চন্দন আছে। টিয়া বলে না, টিয়া হইলো আপনার হইলো কি আমাদের দেশি টিয়া যেটা, আর এটা হলো পাকিস্তানি আপনার চন্দনার টিয়ার থেকে দ্বিগুণ সাইজ হয়, আড়াইশ ইঞ্চি লম্বা হয়, অনেক বড়, অনেক আপনার সাইজ বড়, মাথা বড় হয়, অনেক কথা বলে।
চন্দনা কি পাখি? হ্যাঁ হ্যাঁ, মানে এটা সাইজটা আর কি বড়। আচ্ছা আচ্ছা, কথা বলতে পারে তো? কথা বলতে পারে। এগুলোর বয়স কত আর প্রাইস কত?
এটা বয়স হলো ভাই, যেমন একটার বয়স আছে আপনার হইলো তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন, আরেকটার বয়স আছে আপনার পঁচিশ দিন বাইশ দিন এরকম।
আচ্ছা আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাই?
ছয় হাজার টাকা দাম চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কম রাখবো।
দুইটাই মানে সেম প্রাইস?
একই সাইজ, একই প্রাইস, ছোটো বড় যায় যেটা নেয়।
আচ্ছা, একই প্রাইস। আচ্ছা ভাই, আপনি তাহলে আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বারটা হলো zero one nine three double one double two seven five eight. Location Dhaka Mirpur এক নাম্বার ডি ব্লক নয় নাম্বার রোডের অপোজিটে আমার দোকান। দোকানের নাম শাহিন বার্ড হাউস। আর মিরপুর এক নাম্বার, যেখানে প্রতি শুক্রবার একটি বিরাট বড় হাট বসে, হাটের পাশে আমার দোকান। এখানে আইসা নক করলে আমাকে নিতে হবে যে কোনো সময়, শুধু শুক্রবার না, যে কোনো সময় আপনি আসতে পারেন আমার দোকানে।
ঠিক আছে,
সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত দোকান খোলা থাকে।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাদের। আসসালামু আলাইকুম।
আমারটা ধরো না, দেখি ভাই, এটা আমাকে যাইবে।